এরম করে একটা কই মাছ চলে গেল, এরম এরম করে লাফিয়ে ছুট নিয়ে গেছে।
হুম,
এই সব চোখ করছিল।
না, আমি রান্না করি, দেরি হবে।
আরে দশ মিনিট।
এদিকে ঘুরে করো।
না, অনেকটা দূরে, আমি রান্নাটা করে নিই।
ঠিক কোন দিক দিয়ে যাবে?
হুম,
কোন দিক দিয়ে যাবে?
রাধাবল্লভপুর স্কুল।
গাদাবল্লভপুর স্কুল।
টাটা।
হ্যাঁ, টাটা, যাও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। এখন এসেছে বাবা পুকুরে জাল ফেলতে, সাথে সাথে আমি, ছেলে আরও সবাই চলে এসেছি দেখার জন্য। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
একটা রূপ জড়া উঠবে না তোমাদের।
আহ,
না, একটু ছোট ছোট কই মাছ, কই মাছ নেওয়া হবে না।
কই মাছ অনেক হয়েছে,
কই মাছের এখন
না, কই মাছ নিতে হবে।
কই মাছ আরো বড় হবে রে,
আঁশ নেই এখন কই মাছ।
শুধু কাঁটা।
শুধু খোলা, শুধু খোলা গায়ে।
ওই ওই ছোট মাছ ছেড়ে দাও,
বাবা এখানে জাল ফেলছে, আর আজকে সেরকম জালে ভালো মাছ ওঠেনি। আর এখানে দেখো কাকিদের বাড়ির এই ফুলগুলো কি সুন্দর লাগছে। আমাদের এখানে কারোর বাড়িতে কিছু দেখতে পাও আর না পাও, সবার বাড়িতে ফুল গাছ অবশ্যই দেখতে পাবে। এগুলোই রোদ পায় বলে কি সুন্দর ফুল হয়েছে দেখো। আর আমার বাড়িতে গাছগুলোকে দেখে এত কষ্ট লাগে যে কি বলবো।
আটকে গেছে।
বালতি তুলে নে, পালিয়ে যাবে, বালতি তুলে দিকে ফেলবে, ওই কাছে না,
এরম করে একটা কই মাছ চলে গেল, এরম এরম করে লাফিয়ে ছুট নিয়ে গেছে।
হুম,
আমি কি বলতেছি
বেবি
হ্যাঁ, পিসি হয় বলে বেবি।
এর কই মাছ,
এ শুধু কই মাছ,
খালি কই মাছ হয়েছে,
বড় মাছ ফেলিনি, কই মাছ উঠবে না কি হবে?
বড় মাছ সব খাই গেছে।
কই মাছ।
বড় কই মাছ। ওখানে কিরম কালারিং কালারিং হয়ে গেছে।
যা,
কি
কই মাছ ভাজলে কিচ্ছু নেই ওতে, শুধু কাঁটা।
ছাড়ালেই মানে আঁশ ছাড়ালে, আঁশ ছাড়ালেই কিচ্ছু নেই।
তুই কি খাবি ঈশান? হ্যাঁ হ্যাঁ, ও খাবে না,
খাবো না আমি, পুষবো।
কই মাছ যেরকম ঝামেলার সেরকম কিচ্ছু।
পুষবে। দূরে দাঁড়া, দূরে।
হ্যাঁ খেলিয়ে পড়ে।
একটুক্ষণ পরে।
টাইম কলের জলের লাইন হবে বলে দেখো কত পাইপ এসেছে এখানে। দেখিনি, এইবার মেশিন চলবে ননু ভটভট করে। হ্যাঁ,
গ্যাস লাইট নিয়ে আয়। আমার গ্যাস লাইটে গ্যাস নেই রে, ওই নিয়ে দেখি সব
দাঁড়াও দাঁড়াও,
খারাপ হয়ে গেছে, দাঁড়ায়।
এই গামলার ভিতরে এখন কই মাছ ছেড়ে দেওয়া হয়েছে, এখন বোট চালানো হবে। আমার ছেলের থেকে যেন দাদুর বেশি আগ্রহ এই বোট চালানোর জন্য। যত বয়স হচ্ছে দাদু একদম ছেলে মানুষ হয়ে যাচ্ছে আর যেন একটু খিটখিটে হয়ে যাচ্ছে। কোনো কথাই যেন কারো সহ্য করতে পারছে না। ভালো বললে তো ভালো, আর যদি একবার মাথা গরম হয়ে যায় কে থাকাতে পারে। এই নিয়েই চলছে। এইবার মেশিন চলবে দেখ।
চলো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো।
শালি এখন বিকালবেলা আমি ঘাটে এসেছি থালা বাসন ধুতে। তো থালা বাসনগুলো ওখানে চুবিয়ে রেখে দিয়েছি জলের মধ্যে। আর এখানে দেখো ছটা বাস এসেছে আজকে পিকনিক করার জন্য। আমাদের বাড়ির এখানে দুটো পিকনিক গার্ডেন আছে। দেখো বাসগুলো কি বড় বড় আর কত লোকজন যাচ্ছিল। আর সূর্যটা দেখো অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে এই সময় দেখতে। আমার তো এমনিতেই আকাশের জিনিস দেখতে খুবই ভালো লাগে। আর এখন আমার ছেলে আর ওর বড়বাবু যাচ্ছে পাড়ার দিকে ঘুরতে। আমার ছেলে কত কোথায় ঘুরতে যায় তার ঠিক নেই।
কি
তোমাকে একটা জিনিস দেব,
তেতো কি
ক্যাডবেরি।
ক্যাডবেরি?
তেতো নয়, কই দেখি।
তেতো ক্যাডবেরি।
আমার বাবাকে সেই আগে একটা দিয়েছিল একটা দিদুন, ওটা ছিল তেতো ডার্ক চকলেট। এটাও আমার বাবাকে একজন দিয়েছে, আমার বাবা বলছে এটাও তেতো, খাবো না।
আমি একটু বড় এসে খাচ্ছি, অনেক বড়, এরম বড়।
আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ এখন?
কি কিছু একটা বানিয়ে রেখেছি ওই মাঠে, ওটা নিয়ে আসতে যাচ্ছি।
মাঠে কি বানিয়ে রেখেছো? যেতে হবে না, যেতে হবে না।
ওই মাঠে একটা কাদা দিয়ে কিছু রেখে এসেছিলাম, ওটা নিয়ে আসতে হবে।
এক্ষুনি চলে আসবে, পাঁপড় ভাজা হবে।
এই ডার্ক চকলেটটা কেউ খেতে ভালোবাসে না, এই চকলেটটা আমাকেই খেতে হবে। তাই কদিন ধরে খাবো তাই ভাবছি। আগেরটা তো মনে হয় আট ন দিন ধরে খেয়েছি, এটাও তেমনই করতে হবে। এখন সন্ধ্যাবেলা আমি ভেজেছি পাঁপড়। দেখো পাঁপড়গুলো দাদু ওই যে বিকালবেলা নিয়ে এসেছিল, এখন মুড়ি দিয়ে খাওয়া হবে। কিছু ভেজেছি গোটা গোটা, আমার ছেলে গোটা গোটা ভাজা পাঁপড় বেশ ভালোবাসে। আর কিছুটা ভেঙেছি টুকরো টুকরো করে।
দেখো বন্ধুরা, আমার বিছানার অবস্থা একদমই বাজে হয়ে আছে। এখন আমার ছেলেকে পড়তে বসাবো, আর এখন সময় প্রায় সাতটা হয়ে গেছে। তো এখন বিছানাটাকে গোছাবো, বিছানার চাদরটাকে পাল্টাবো, তারপরে ছেলেকে বসাবো। দেখো বন্ধুরা, আমার বিছানাটাকে গোছানো হয়ে গেছে। তো এবার আমি ছেলেকে পড়াতে বসাবো। আর এই যে আমার দেয়ালে এই কালো যে গোল স্পটটা পড়ে আছে, এটা কোনোদিনও উঠবে না, এটার পেছনে অনেক বড় কাহিনী আছে। তো এটাকে মোছার জন্য আমি একবার এখানে সিমেন্টের ঘোলা করে দিয়েছিলাম, ঘোলা মেরে দিয়েছিলাম। তো আমাদের এমনি প্লাস্টার করা, আর কিছু করা নেই। তো ঘোলা মেরে দিয়েছিলাম, দিতে ওই দাগটা মুছে গেছে, আবার ওই দাগটা হয়ে গেছে। তো কেন ওই দাগটা হয়েছে ওটার পিছনে অনেক ঘটনা আছে, সেটা আর এখন বলতে যাচ্ছি না।
একটা ছবি তোলে দেখি।
এখানে এখানে
ঠিক আছে, তুমি নাও।
এখন নয়, এখন
ওর দিকে দেখ, ওর দিকে দেখ।
এই সব চোখ করছিল
না, আমি রান্না করি, দেরি হবে।
আরে
এদিকে ঘুরে করো,
দূরে, আমি রান্নাটা করে নি।
যাও।
এই গোলাপি ব্যাগটা
তাড়াতাড়ি চলে আসবে, এসে বই পড়বে।
জলের বোতলটা দাও, জলের বোতলটা দাও।
হ্যাঁ হ্যাঁ,
লাল না সাদা?
সাদা। ভোলা কাকা জিজ্ঞেস কর, বল মেলায় যাবে?
মেলায় যাবে ভোলা কাকা?
আজকে যাবো না, কালকে কালকে।
আমি ছবি তুলে আনবো।
হ্যাঁ
আমি ছবি তুলবো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো নাকি ছবি তুলবে ভালো করে।
যাবে
তাহলে তো অন্য জায়গায় পৌঁছে যাবে।
ঠিক কোন দিক দিয়ে যাবে?
হুম,
কোন দিক দিয়ে যাবে?
রাধাবল্লভপুর স্কুল।
গাদাবল্লভপুর স্কুল। আগে যাবে কিন্তু।
হ্যাঁ যাও, টাটা।
হ্যাঁ টাটা, যাও।
তো দেখো বন্ধুরা, এখন আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর এই মশারিটা জানো আজ পাঁচ বছরের বয়স, কিন্তু আজ আমি প্রথম টাঙালাম। আমার ছেলে যখন একদম ছোট্ট তখন বাবা আর মা চেতলার হাটে থেকে কিনে এনেছিল আর আমাকে দিয়েছিল। একটা ছিল, তাই জন্য এটা তুলেই রেখেছিলাম। আর তোলা আছে তো আছে, তার বেরই করা হয় না, কারণ যেটা আমরা খাটাই সেটা ভালোই ছিল। আর আমি কোনো জিনিস তুলে রাখতে বেশ ভালোবাসি। আর এইটার ডিজাইনটা দেখো কি সুন্দর লাগছে, তাই আজকে ভাবলাম না ওটার একটু উদ্বোধন করেই ফেলি। তো চলো এখন মা কি করছে দেখি। দিদাও এখানে বিছানা করছে, কারণ বেশ ঠান্ডা পড়েছে, যত তাড়াতাড়ি লেপের তলায় যাওয়া যায় ততই ভালো। এটা ছিল দুপুরের তরকারি। এখন আমি যাচ্ছি রান্নাঘরে তরকারি আনার জন্য, কারণ ছেলেকে আমি ভাত খাওয়াবো। আর মা এখানে দেখো উনানে রান্না করে গেছে, এখন আর জায়গাটাকে পরিষ্কার করা হয়নি, সকালেই করা হবে পরিষ্কার। আর মা আজকে রান্না করেছিল মাংসের তরকারি, টমেটো মটরশুঁটি দিয়ে বেশ ভালো করে কিন্তু মা রান্নাটা। তো চলো এখন আমি এটাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ছেলেকে খাইয়ে দেব।
কে দুধ দিয়ে ভাত খাবে?
তোমার বাবা কদিন ধরে রয়েছে আমার মনে থাকে না, আজকে ফ্রিজ খুলে আর মনে হয়েছে প্যাকেটটা দেখে খারাপ হয়ে যাবে তখন।
ওই বুড়ো
দেখি তরকারি দিয়ে খায় কি দুধ দিয়ে খায়, যা দিয়ে খাবে খাবে, গরম করে দেবে।
হ্যাঁ সকালে খায় খাবে।
এবা বাবু, এ দেখ চলে আয়, খাবি চলে আয়। এ বাবা খাবে আসো।